পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বৈঠকে দু'দেশের জনগণের পারস্পরিক সম্পর্ক স্বাভাবিক রাখার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. BNP চেয়ারপারসনের বাসভবনে পাক প্রতিনিধি দলের সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি একথা জানান। এর আগে জামাতে ইসলামীর আমিরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ইসহাক দার। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
দীর্ঘ প্রায় ১৩ বছর পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে কোনো পাক প্রতিনিধি দলের সাক্ষাৎ। তাই শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ হলেও এর গুরুত্ব ছিল অনেকটাই বেশি। পূর্ব নির্ধারিত সময়ের আগেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় আসেন পাক উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের নেতৃত্বে ৬ সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। প্রায় ১ ঘণ্টা বৈঠকের পর বাইরে এসে সাংবাদিকদের সাথে কথা বলেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন।
কুশল বিনিময় অথবা খোঁজ নেওয়া অথবা সেটাকে রিক্যাপিচুলেট করা, সেগুলি হয়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল, মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
জানান, ইসহাক দার খালেদা জিয়া বৈঠকে দুদেশের মানুষের মধ্যে সম্পর্ক উন্নয়ন ও আন্তর্জাতিক পর্যায়ে একসাথে কাজ করার বিষয়ে আলোচনা হয়েছে। তিনি জানান, রাজনৈতিক বিষয়ে কোনো আলোচনা হয়নি।
ওনার সাথে ওনার শারীরিক অবস্থা নিয়ে কথা বলেছেন, দেশের রাজনীতি নিয়ে তেমন কোনো কথা হয়নি। দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ভবিষ্যতে যাতে দুদেশের মানুষের সাথে আরও আপনার সম্পর্ককে স্বাভাবিকরণ এবং একই আন্তর্জাতিক অঙ্গনে যাতে সবাই মিলিতভাবে কাজ করতে পারে সে কথা উনি বলেন। বাংলাদেশ যাতে আগামী দিনে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে সে কথাটি আলোচিত হয়েছে এবং সেটাকে সবাই প্রশংসা করেছে।
এর আগে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ইসহাক দার। পরে দলের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, বিভিন্ন ক্ষেত্রে দুদেশের সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে। বিশ্বব্যাপী শক্তিশালী মুসলিম ঐক্য চায় জামাত।
পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, কি কি বিষয়ে আমরা একসাথে কাজ করতে পারি, একটা জয়েন্ট একটা বডি তৈরি হয়ে পসিবিলিটিসগুলো, ইনভেস্টমেন্টের ক্ষেত্রগুলো ফাইন্ড আউট করতে পারে এবং সেভাবে আমরা এগিয়ে যেতে পারি।
Kamruzzaman Rajib, ATN Bangla, Dhaka.